ফ্রান্সের রাজধানী প্যারিসে আইফেল টাওয়ারের সামনে রাত 12টায় যারা মদ খায়, জুয়া খায়, সিগারেট খায়, ওদের কয়টা সাদা চামড়ার দেখে আসেন। আমি নিজে দেখে এসে আপনাকে বলছি, কয়টা সাদা চামড়ার। সবগুলো মুসলমানের ছেলে মেয়ে আলজেরিয়া, মরক্কো, আফ্রিকা থেকে গেছে। ওরাই বসে থেকে রাত 12টায় ওখানে আড্ডা দিচ্ছে, মদ খাচ্ছে, জুয়া খাচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে। নেটিভ নাই বললেই চলে, তথা ফ্রান্সের সাদা চামড়া নাই বললেই চলে। সারা বিশ্বে মুসলমানদের এই যে ভয়াবহ চারিত্রিক নৈতিক অধপতন, এটা কোথায় থেকে এসেছে এটাও আগে আমি বুঝতাম না। এখন ইউরোপ সফরের পরে বুঝি যে কেন আমরা এরকম হয়ে গেলাম। এটা আমি এখন ধরে ফেলেছি যে আমাদের ক্যান্সার কোথায়। ওই যে আপনারা আশ্চর্য হলেন না যে বানু ইসরাইল চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল, চোখের সামনে দেখছে পাথর থেকে ঝর্ণা বের হচ্ছে, চোখের সামনে দেখছে আসমান থেকে খাবার আসতেছে, তারপরও কেমনে বলছে যে আল্লাহর আপনি গিয়ে যুদ্ধ করেন? আশ্চর্য না আশ্চর্য না বলেন? আশ্চর্য। কারণ কি জানেন? ওই যে 200-300 বছর ফেরাউন ওদের ওপর জুলুম করেছে, তো জুলুমের ঠেলায়, অত্যাচারের ঠেলায় মন হয়ে গেছে ছোট। কথা কি আমার বুঝতে পারছেন? মানুষ যখন স্বাধীন চলতে পারে না, স্বাধীন বলতে পারে না, স্বাধীন লিখতে পারে না, গোলাম থাকে, তখন তার চারিত্রিক বিকৃতি ঘটে। তো বানু ইসরায়েলেরা 300 বছর গোলাম ছিল ফেরাউনের। 300 বছরের গোলামিতে চরিত্র নষ্ট হয়ে গেছে। একটা ধনী ঘরের আদর্শ ছেলে, যার টাকার সমস্যা নাই, যার বাপ মায়ের আদর্শ আছে, তার মন মানসিকতা কেমন উদার হবে। আর একজন যে মানুষের কাছে চেয়ে চিনতে খায়, ভিক্ষা করে খায়, তার মন মানসিকতা কত সংকীর্ণ হবে, তার চিন্তা কত ছোট হবে, আপনার সমাজে বাস্তব দেখতে পাবেন। তাহলে যেই বানু ইসরাইল 300 বছর গোলাম ছিল, ওর চিন্তা তো এরকমই ছোট হবে। কথায় কথায় ছোট উত্তরে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, মন মানসিকতা ছোট হয়ে গেছে। এইবার আসেন মুসলমানদের কাছে। আমাদের মুসলমানদের সারা বিশ্বের সবচেয়ে বড় ক্যান্সার, মুসলমানদের সারা বিশ্বের সবচেয়ে বড় ক্যান্সার হচ্ছে ঔপনিবেশিক শাসন আমল, কলোনিয়াল সিস্টেম। যারা শিক্ষিত ছেলেপেলে আছে তারা অবশ্যই ঔপনিবেশিক শাসন আমল সম্পর্কে, কলোনিয়াল সিস্টেম সম্পর্কে পড়বে। আজকে আমরা বাংলাদেশের মুসলমানেরা আমাদের যে চারিত্রিক অধপতন, নৈতিক অধপতন, আমরা যেভাবে কামড়া কামড়ি করি, মারামারি করি, হিংসা বিদ্বেষ করি, বিদেশে উন্নত দেশগুলোতে গিয়ে দেখবেন যে তাদের মধ্যে এগুলো নাই।
তাহলে আমরা বাঙালিরা কেন সারাদিন নিজেরা নিজেরা কামড়া কামড়ি নিয়ে ব্যস্ত, নিজেরা নিজেরা মারামারি নিয়ে ব্যস্ত, অথচ ইউরোপ আমেরিকার উন্নত দেশের মানুষজন এগুলো নিয়ে ব্যস্ত না? তার একটাই কারণ, আমাদের চরিত্র নষ্ট হয়েছে 200 বছরে। আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমানদের চরিত্র কত বছরে নষ্ট হয়েছে বলেন তো? একটু সবাই বলেন, কত বছরে নষ্ট হয়েছে? 200 বছরে। 200 বছর ব্রিটিশদের গোলামি করেছি আমরা। 200 বছর ব্রিটিশদের গোলামি করার আগে যে মুসলমানেরা ছিল এই ভারতে, এই বাংলাদেশে, এই পাকিস্তানে, তারা আমাদের মতো ছিল না। মানে তাদের মন মানসিকতা আমাদের মতো ছোট ছিল না, তাদের মন মানসিকতা আমাদের মতো সংকীর্ণ ছিল না, ওরা ছিল স্বাধীন চেতা। আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে 200 বছরে, যে 200 বছর আমরা ব্রিটিশের অধীনে ছিলাম। ছোট হতে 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 কত ছোট হয়ে গেছে, স্যার বলা স্বভাবে পরিণত হয়ে গেছে। ইংরেজি শিখতে হবে, শিখে চাকরি বাকরি করতে হবে, সরকারি চাকরি নিতে হবে, ইংরেজি না শিখলে হবে না। জন্মগত মেন্টাল গোলামি তৈরি হয়েছে 200 বছরে। 200 বছর যাবৎ গোলাম থাকতে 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 আমরা সারা বাংলাদেশের সব মানুষ মেন্টালি গোলাম। মানে গত 60-70 বছরও আমরা ওই গোলামির ধাক্কা থেকে বেরিয়ে আসতে পারিনি। এটা আমি কখন অনুভব করলাম? যখন দেখলাম কিরে, ফ্রান্সের রাজধানী প্যারিসে আইফেল টাওয়ারে যারা সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে, মদ খাচ্ছে, সবগুলো মুসলমান কেন? কেন মুসলমান? ফ্রান্সের সাদা চামড়ার খ্রিস্টানেরা কোথায়? তখন তদন্ত করে দেখা গেল এরা ওই দেশের মুসলমান যেই দেশকে ফ্রান্স শাসন করত 150-200 বছর। আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশকে শাসন করত ব্রিটিশ। এই জন্য আমরা শিখেছি ইংরেজি। ফ্রান্স এবার যে দেশকে শাসন করেছে ওরা শিখেছে ফরাসি। আমি বুঝতাম না যে মদিনা বিশ্ববিদ্যালয়ে আফ্রিকান কান্ট্রি থেকে আসা আমার ক্লাসমেট সে ফরাসি কেন জানে? বাড়ি আলজেরিয়া, বাড়ি নাইজেরিয়া, জানে ফরাসি। ফরাসি তো ফ্রান্সের ভাষা। তখন বুঝলাম, ওহো, আমরা যেমন 200 বছর গোলামি করেছি ব্রিটিশের, দিয়ে আমরা ইংরেজি শিখেছি, জন্মগত গোলাম হয়েছি। আরে এরাও তো জন্মগত গোলাম। গোটা পৃথিবীর সব মুসলমানই যে জন্মগত গোলাম। তখন আমার কাছে